আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব কোন কোন জায়গায় তানবীন নিষিদ্ধ রয়েছে যেখানে তানবীন দিয়ে পড়া যায় না। এক নম্বর জায়গা হলো শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে সেই ক্ষেত্রে তানবীন দিয়ে পড়া যাবে না। যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এখানে আলহামদুর শুরুতে আলিফ লাম রয়েছে, এই জন্য দালের ভিতরে তানবীন দেওয়া হয়নি। আরো বলা যেতে পারে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল কিতাব শব্দটির শুরুতে আলিফ লাম রয়েছে, এই জন্য বার মাঝে তানবীন দেওয়া হয়নি। দুই নম্বর জায়গা হলো যদি শব্দটি মুজাফ হয় সেই ক্ষেত্রেও সেটা তানবিন দিয়ে পড়া যায় না। যেমন ইবাদুর রহমান, ইবাদুর শব্দটি মুজাফ হওয়ায় এখানে দালের মাঝে তানবিন দেওয়া হয়নি। আরো বলা যেতে পারে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এখানে ইয়াদুর শব্দটি মুজাফ হয়েছে, এই জন্য এখানে তানবিন দেওয়া হয়নি। তিন নম্বর জায়গা হলো শব্দটি যদি গায়রে মুনসারিফ হয় তখন সেই ক্ষেত্রেও সেটাকে তানবিন দিয়ে পড়া যায় না। যেমন ওয়া ইয ক্বালা ইব্রাহিম, এই ইব্রাহিম এখানে শব্দটি গায়রে মুনসারিফ, এই জন্য এখানে তানবিন দেওয়া হয়নি। আরো বলা যেতে পারে সুম্মা ইলা ফিরআউনা ওয়া মালাইহি, এই ফিরআউনা শব্দটি গায়রে মুনসারিফ, এই জন্য এখানে তানবিন দেওয়া হয়। চার নম্বর জায়গা হলো যেই শব্দ শেষে আলিফে মামদুদা বা মাকসুরা হয়ে থাকে সেই ক্ষেত্রেও সাধারণত তানবিন হয় না। সাহরা ও যেমন হুদা, এই ক্ষেত্রেও তানবিন হয় না। পাঁচ নম্বর জায়গা হলো শব্দটি যদি জমা মুজাক্কার সালেম হয়, যেমন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু, এই মুমিনুনা শব্দটি জমা মুজাক্কার সালেম হওয়ায় এখানে তানবিন হয় নাই। ওয়া আনতুমুল আ'লাউনা, এখানেও কি হয় নাই, তানবিন হয় নাই। ছয় নম্বর জায়গা হলো শব্দটি যদি আসমায়ে আফআল হয়, যেমন সাহ আনিল লাগবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকো, এই সাহ শব্দটির মাঝে তানবিন হয়নি। যেমন আরো বলা যেতে পারে মাহ ইয়া আমারু, হে ওমর থামো, এই মাহ শব্দটিও তানবিন হয়নি। সাত নম্বর জায়গা হলো শব্দটি যদি মুনাদা মুফরাদ হয় তখন সেই ক্ষেত্রেও তানবিন হবে না। যেমন ইয়া আমারু, ইয়া জাইদু, সেই ক্ষেত্রেও তানবিন দিয়ে পড়া যাবে না। জাইদুন বলা যাবে না, ইয়া আমারু, আমারুন বলা যাবে না, আমারু বলতে হবে। আর আট নম্বর জায়গা হলো এমন কিছু জরফ রয়েছে যেগুলা মাবনি, এমন কিছু শব্দ রয়েছে যেগুলা মাবনি, সেই ক্ষেত্রেও তানবিন হবে না। যেমন কদ, আমসি, মুনজু, হাসবু, ঈদ, সুম্মা, যেমন মা রাআইতুহু কদ, মা রাআইতুহু আমসি, এই ধরনের ক্ষেত্রে সাধারণত তানবিন হয় না। তাহলে আজকের ভিডিওতে জানতে পারলাম যে কোন কোন জায়গার ভিতরে তানবিন পড়া ঠিক না, তানবিন পড়া নিষেধ। এমন আরো গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে হলে এই পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।